ভিডিও শুরুতে যে ক্লিপটা দেখলেন, আশা করি এই ক্লিপটা আপনি নেটে অলরেডি দেখে ফেলেছেন এবং এই ক্লিপটা নিয়ে কিন্তু পুরো নেট জগৎ এখন খুবই তোলপাড়। এবং গত 29শে জুন সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার যে ফাইনাল ম্যাচটা হলো টি-20 ওয়ার্ল্ড কাপে, এই ক্লিপসটা কিন্তু সেই ওয়ার্ল্ড কাপেরই একদম শেষ ওভারের প্রথম বলে যে বলটা করছিল বা সেই ওভারটা করতেছিল হার্দিক পান্ডিয়া এবং স্ট্রাইকে ব্যাটিংয়ে ছিল সাউথ আফ্রিকার কিং স্টার ব্যাটসম্যান ডেভিড মিলার এবং যে ক্যাচটা ধরেছে সে হচ্ছে সূর্যা কুমার যাদব, ইন্ডিয়ার ব্যাটসম্যান। সো এই জিনিসটা নিয়ে বা এই ক্লিপটা নিয়ে বা এই ক্যাচটা নিয়ে ম্যাচের পর থেকে খুবই তুলকালাম। আমরা যারা খেলা দেখেছি তারা খুব ভালো করেই জানি যে অ্যাকচুয়ালি এই ক্যাচটা যদি না ধরতো, এটা যদি 6 হতো তাহলে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যাইতো। কারণ সে ওভারের প্রয়োজন ছিল 16 রান, মানে 6 বলের প্রয়োজন ছিল 16 রান এবং প্রথম বলে যেহেতু ডেভিড মিলার হাঁকিয়ে দিয়েছিল, এটা যদি 6 হতো তাহলে পরে 5 বলে লাগতো 10 রান, যেটা কোনো ব্যাপারে ছিল না সাউথ আফ্রিকার জন্য বা ডেভিড মিলারের জন্য। তো যেটা তখন হয়ে গিয়েছে সেটা যখন ক্যাচটা ধরলো তখন সাথে সাথে কিন্তু আম্পায়ার এটাকে ডিআরএস এর মাধ্যমে চেক করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আইসিসির কোনো ঝামেলা আছে নাকি ইন্ডিয়ার কোনো চাল এখানে, I don't know. প্রত্যেকটা ডিআরএস এর যে বাউন্ডারি লাইনে যে ডিআরএসটা করা হয় বা চেকিং করা হয়, প্রত্যেকটা ডিআরএস এ দেখা যায় যে একদম জুম করে কিন্তু দেখানো হয়, একদম যতক্ষণ না পর্যন্ত 100% শিওর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্লিপসটাকে জুম করা হয় এবং অনেক অ্যাঙ্গেল থেকে কিন্তু সেই ক্লিপসটি বারবার দেখানো হয়, যেমনটা আমরা স্টাম্পিং বা রান আউটের ক্ষেত্রে দেখে থাকি, সেমটা কিন্তু বাউন্ডারি লাইনে হয়ে থাকে। কারণ একটু ভুল সিদ্ধান্তর কারণে কিন্তু পুরো একটা খেলায় পাল্টে যেতে পারে, যেমনটা পাল্টে গিয়েছিল এই ক্যাচটা যখন আউট দেওয়া হয় তখন। তো আমরা যারা খেলা দেখেছি তারা আশা করি ভালো করে খেয়াল করেছি যেখানে প্রত্যেকটা ডিআরএস খুবই ভালোভাবে খুবই একদম শুষ্কভাবে চেক করা হয়, কিন্তু এই ডিআরএসটা বা এই রিপ্লেটা কিন্তু সেভাবে দেখা হয় নাই। যখন রিপ্লেটা দেখানো হয়, শুধুমাত্র আমি খেলা দেখেছি, আমি ভালো করে দেখেছি, শুধুমাত্র দুইবার দেখানো হয়েছে, তা হচ্ছে শুধুমাত্র একটা পিছন থেকে দেখানো হয়েছে আর একটা উপর থেকে বা সামনে থেকে দেখানো হয়েছে, কোনোটাই কিন্তু একদম জুম করে দেখানো হয় নাই। শুধুমাত্র নর্মালি যে ক্যামেরার ফ্রেমটা, সেই ফ্রেমটা দেখানো হয়েছিল। এবং পরে যখন অ্যাকচুয়ালি খেলার শেষে পরে যখন সবাই গবেষণা করলো, ভিডিওটা দেখলো, জুম করলো, তখন দেখা যাচ্ছে যে তার যখন সে বলটা হাতে নেয়, হাতে নিয়ে বলটা উপরে ছুড়ার আগেই সে যে পাটা রেখেছিল সেটার একদম সাইডে, একদম সাইড দিয়ে আপনার হচ্ছে গিয়ে বাউন্ডারির যে ফ্রেমটা আছে সেটার সাথে কিন্তু লেগে গিয়েছিল। এবং সে যখন পাটা এভাবে দেওয়ার পর যখন উঠায় তখন সেই জিনিসটা লড়ে উঠে, বা যে ফ্রেমটা সেটা লড়ে উঠে। অবভিয়াসলি কেন লড়লো? অবভিয়াসলি তার পা বা বুট বা জুতাটা লেগেছে যার জন্য। আর আইসিসির নিয়ম অনুযায়ী আপনার হচ্ছে বাউন্ডারির সাথে শরীরের যে কোনো একটা অংশ লাগলেই কিন্তু সেটা বাউন্ডারি হয়ে যাবে, not out হবে। সো সবচেয়ে বড় কথা হচ্ছে তখন ডিআরএসটা যখন করতেছিল তখন কিন্তু ভালোভাবে জিনিসটা দেখা হয় নাই, নর্মালি স্লো মোশন করে দেখানো হয়েছে। আর স্লো মোশনে এটা বোঝারই উপায় নাই যে এটা বাউন্ডারি টাচ করেছে, এই হচ্ছে ব্যাপার। এবং এরপর আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, আরেকটা ক্লিপে আপনারা দেখেছেন যে যেটাতে উপর থেকে দেখানো হচ্ছে যে বাউন্ডারির লাইনটা, সেটা কিন্তু একটা যে ঘাস বা আপনার মাঠে কিন্তু একটা সাদা দাগ দেওয়া থাকে এবং এর উপরে যে ফ্রেম বা যে ফোমসের যে বাউন্ডারিটা মোটা করে দেওয়া হয় তিন কোণা, সেটা দেওয়া হয় যাতে সুন্দর দেখা যায় এবং দূর থেকেও বোঝা যায় যে বলটা কোথায় ড্রপ খেলো, বাউন্ডারি কতটুকু, যাতে যাতে <clears throat> সব জায়গাতে ক্লিয়ার বোঝা যায়, যার জন্য কিন্তু তিন কোণার যে বাউন্ডারি সেটা দেওয়া হয় ওই দাগের উপরে। তো যখন ক্যাচটা ধরলো, এরপরে আমরা সবাই দেখলো রিসার্চ করে যে, এবং দেখা গেল যে যে মেন যে বাউন্ডারিটা ঘাসের উপরে দেওয়া দাগ, সেটা থেকে প্রায় 1 ফুটের মতো দূরে গিয়ে <clears throat> সেই উপরের বাউন্ডারিতে দেওয়া। মানে হচ্ছে গিয়ে হয়তোবা কেউ হাত দিয়ে এটাকে সরিয়ে ফেলেছে, বা হয়তোবা কোনো না কোনো বল যখন বাউন্ডারিতে ফিল্ডাররা বাঁচিয়েছিল, আমরা জানি যে যদি একদম বাউন্ডারি ঘেঁষে কোনো চার বা কোনো বল যদি বাঁচানো হয় তাহলে অবভিয়াসলি প্লেয়ারটা বাউন্ডারির সাথে ধাক্কা খায় এবং বাউন্ডারিটা কিন্তু সেই দাগ থেকে সরে যায়। হতেই পারে যে সেখানে এর আগে এই বলটা ক্যাচ ধরার আগে হইতে পারে বা বলটা করার আগে কোনো না কোনো কারণে হইতে পারে সেই লাইন থেকে সেই বাউন্ডারিটা সরে গিয়েছে এবং যার ফলে যখন ক্যাচটা ধরলো তখন বাউন্ডারি কিন্তু সেই ফোমওয়ালা তিন কোনা বাউন্ডারিটা ধরা হয় এবং সেটা মেপে কিন্তু not out দেওয়া হয়ে আউট দেওয়া হয়েছিল, ছক্কা দেওয়া হয় নাই। তো এটা অ্যাকচুয়ালি আইসিসির কোনো চাল নাকি ইন্ডিয়ার কোনো চাল, তারা ইচ্ছা করেই কি জিনিসটা যখন উপরে বলটা মারলো তখনই কি জিনিসটাকে সরিয়ে ফেলা হয়েছিল নাকি আগে থেকে, সেটা অ্যাকচুয়ালি I don't know. নয় আপনি কেন হবে কোইন্সিডেন্টলি, এটা তো কোইন্সিডেন্টলি অনেক কিছু হয়, কিন্তু যে বলটা একদম বাউন্ডারি হাঁকালো, একদম স্ট্রেটে সোজা উঠালো, সেই বলটা বরাবরই কেন বাউন্ডারিটা দূরে গেল, 1 ফুটের মতো কেন বাউন্ডারির লাইন আপ থেকে বাউন্ডারিটা দূরে চলে গেল, এটা অবশ্যই প্রশ্ন থাকতে পারে। এবং আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এটা নিয়ে অনেকে অনেক রকম বিশ্লেষণ করতেছে, অনেকে অনেক কিছু বলতেছে এবং আইসিসির যে নিয়ম, মানে ওই যে বাউন্ডারিটা 1 ফুট দূরে চলে গিয়েছে সেটা নিয়ে যে নিয়ম, সেটা হচ্ছে বোলিং যখন করবে, যে বলটাতে মানে ক্যাচটা ধরবে, সে বলটা শুরুর আগে কোনো কারণে যদি মেন লাইন আপ থেকে বাউন্ডারিটা একটু দূরে চলে যায় যে কোনো কোনো কারণে, তাহলে অবশ্যই সেটাকে মেন বাউন্ডারি ধরা হবে, এটা আইসিসির নিয়ম। তো সেই নিয়ম মানতে গেলে কিন্তু যে বাউন্ডারিটা একটু 1 ফুটের মতো দূরে চলে গিয়েছে সেটাই মেন বাউন্ডারি, কারণ আইসিসি যে নিয়মগুলো করবে সবাই কিন্তু সেই নিয়মগুলোই মানে এবং সেই নিয়মগুলা মেনে কিন্তু ক্রিকেট খেলতে হয়। ওকে, তো <clears throat> actually এখন আমরা কেউ জানি না যে এটা কি যখন বলটা করলো উপরে উঠালো তখনই কি কেউ এটাকে সরিয়েছে, ওই ক্লিপসটা নাই, বা তখন হয়তো বা সেখানে কোনো ক্যামেরা ফোকাস ছিল না, নয়তো এটা আগে থেকে হতে পারে। আচ্ছা, এটা না হয় বাদ দেওয়া গেল যে আইসিসির নিয়ম অনুযায়ী যেহেতু কোনো কারণে বাউন্ডারি লাইন আপটা একটু সরে গিয়েছে সে অনুযায়ী মানলেও আপনার যে প্রথম যে জিনিসটা যে একদম মানে পা বুটটা যে বাউন্ডারির সাথে লেগে গিয়েছে এবং বলটা যখন উপরের দিকে মারে তখন পাটা উপরে উঠে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, সেটাকে কি দিয়ে বিশ্লেষণ করবেন? আর সবচেয়ে বড় কথা যে প্রত্যেকটা ডিআরএস বা এরকম গুরুত্বপূর্ণ মুহূর্তে কিন্তু প্রত্যেকটা ডিআরএস একদম খুবই মানে একদম শুষ্কভাবে দেখা হয়, একদম সুন্দরভাবে প্রত্যেকটা আম্পায়ার মিলে এবং যতজন ক্যামেরাম্যান আছেন বা যারা খেলাটাকে কন্ট্রোল করতেছেন তারা সকলে মিলে কিন্তু ভালো একটা আউটপুট তৈরি করে এবং একদম 100% শিওর হয়ে নেয়, তারপর হয়তো বা আউট বা not out বা সঠিক যে সিদ্ধান্তটা সেটা কিন্তু থার্ড আম্পায়ার দিয়ে থাকে। কিন্তু এই বলটির বেলায় বা এই সাউথ আফ্রিকার বেলায় কিন্তু সেটা খুব ভালোভাবে দেখা হয় না। এটাকে আসলে ইচ্ছা করে দেখা হয় নাই, নাকি তারা ভেবেছে যে এটা কোনোভাবে বাউন্ডারি লাইন আপে লাগে নাই যার জন্য দেখে নাই, সেটা I don't know, আমি নিজেও জানি না। তবে যাই হোক না কেন, এই জিনিসটা দেখে কিন্তু আমাদের মনে পড়ে যাচ্ছে আমাদের আর্জেন্টিনার প্রিয় আর্জেন্টিনা টিমের ম্যারাডোনা বসের কথা, যিনি এখন আর নেই। ম্যারাডোনাও কিন্তু তার ওয়ার্ল্ড কাপটা জিতেছিল হাতের মাধ্যমে গোল দিয়ে। তখন হয়তো বা প্রযুক্তি এতটাও ভালো ছিল না, ক্যামেরা এতটাও ভালো ছিল না, যার জন্য তখন ডিআরএস এই জিনিসটাও ছিল না বা সেভাবে এটাকে পর্যালোচনা করা হয়নি এবং তাকে গোল হিসেবে ধরা হয় এবং ম্যারাডোনা কাপ মানে ওয়ার্ল্ড কাপ জিতে যায়। পরে গিয়ে প্রায় কয়েক মাস পরে গিয়ে ওই ক্লিপসটা আস্তে আস্তে ভাইরাল হয়ে যায়। তখন ওই ক্লিপটা মানুষ আস্তে আস্তে স্লো মোশন করা শুরু করে এবং স্লো মোশন করলে দেখা যায় যে সে যখন বলটা আসছিল মাথার দিকে হিট, তখন সে হাত দিয়ে ছুঁয়ে দিয়েছিল এবং গোল হয়েছিল। তো তখন অ্যাকচুয়ালি আর কিছু করার নাই, আর্জেন্টিনা ম্যারাডোনা ওয়ার্ল্ড কাপ নিয়ে নিয়েছিল এবং সেটা তারা অর্জনও করে ফেলেছিল। এরপর যেহেতু এটা প্লেয়ারের কোনো দোষ নাই, ম্যারাডোনার এখানে কোনো দোষ নাই, সে ইচ্ছা করে হোক বা অনিচ্ছাকৃত হোক সে গোলটা দিয়েছে, কিন্তু যে ফিফা সংস্থা বা তাদের যে অ্যানালাইজিং সিস্টেম, সেই সিস্টেমে তারা কিন্তু সাথে সাথে সেটা ধরতে পারে নাই এবং যার জন্য এটাকে গোল গণ্য হয়। গোলটা কিন্তু ফিফা থেকে দেওয়া হয়, রেফারি দিয়েছে যে এটা গোল, এবং সেই ওয়ার্ল্ড কাপটা, ফিফা ওয়ার্ল্ড কাপটাও কিন্তু সেই ফিফা সবাই মিলে কিন্তু, ফিফার পরিচালক সবাই মিলে কিন্তু ম্যারাডোনার হাতে তুলে দিয়েছিল। তো যাই হোক, এরপরে যতই ভাইরাল হোক না কেন, যেটা পেয়ে গিয়েছে, যে গৌরবটা অর্জন করে ফেলেছে, যে কাপটা পেয়ে গিয়েছে, সেটা তো আর চাইলেই নিতে পারবে না। সেম এখন ইন্ডিয়া সাথে যা হলো, ইন্ডিয়া যা করলো বা সাউথ আফ্রিকার বিপক্ষে যা হলো, তা এখন আমরা সবাই সমালোচনা করতে পারবো, সমালোচনা ইচ্ছা মতো করতে পারবো। কিন্তু ইন্ডিয়া কাপ নিয়ে গিয়েছে, তাদের ইতিহাসে তাদের 2024 সালের ওয়ার্ল্ড কাপটা লেখা হয়ে গিয়েছে। সো এখানে আমাদের আর কিছু করার নাই। তবে একটা জিনিস কি, এখন 2024 সালে এসে এত ভালো প্রযুক্তি মাধ্যম থাকার পরেও কেন তারা এটাকে ভালোভাবে খুঁটিয়ে দেখলো না? যেমনটা নর্মাল কোনো ম্যাচ হলে সেখানেও কিন্তু প্রত্যেকটা ডিআরএস খুবই ভালোভাবে খুঁটিয়ে দেখা হয়, বিশেষ করে বাউন্ডারি লাইন আপে এবং স্টাম্পিং লাইন আপে। সেটা কিন্তু এই ফাইনাল ম্যাচে কিন্তু করা হয় না। এটা সবচেয়ে দুঃখজনক। এটা আইসিসি বা ইন্ডিয়া ইচ্ছা করে করেছে নাকি অ্যাকচুয়ালি এটা ভাগ্যে ছিল না যার জন্য, বা তারাও বুঝতে পারে না, এটা I don't know. তো আপনার মতামত কি সেটা জানিয়ে দিবেন। তো দিন শেষে তর্ক বিতর্ক যাই হোক না কেন, ইন্ডিয়ার ভাগ্যে কাপটা ছিল, সাউথ আফ্রিকার চোখে কান্না ছিল, তাদের হতাশা ছিল, যার জন্য ছলে বলে কৌশলে যেভাবে হোক না কেন, প্রতারণা করে হোক, ইচ্ছা করে হোক, ভাগ্যের দোহাই দিয়ে হোক, যেভাবে হোক না কেন, কাপটা কিন্তু ইন্ডিয়ার ভাগে গিয়েছে। এবং সাউথ আফ্রিকা এত ভালো খেলে, পুরো টুর্নামেন্টে এত ভালো খেলেও তারা শেষে গিয়ে হেরে গিয়েছে, একদম সন্নিকটে গিয়ে, বা ওই যে কথা আছে না যে তীরে এসে তরে ডুবে যায়, তেমনটাই তাদের তীরে এসে তরিটা ডুবে গিয়েছে, ভাগ্যে ছিল না, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। সো যাই হোক, এই যে ক্লিপটা ভাইরাল হলো সূর্যকুমার যাদবের ক্যাচটা, এটা নিয়ে আপনার কি মন্তব্য বা কতটুকু আপনার কাছে সত্য মনে হচ্ছে, বা এখানে কোনো আইসিসি বা ইন্ডিয়ার কোনো কারসাজি আছে কিনা, আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।